এই কষ্ট সে মরা বালা ও বালা, আমার কষ্ট কুলায় না হন, হ কুলায় না।
এ কষ্টের চেয়ে মরণ বালা। কেন? কষ্ট এই বয়সে কুলাই না। আসসালামু আলাইকুম। এগুলো কি টুকাইছেন?
হ টোকাইলাম নাই দেখা ও
হ্যাঁ, রান্দা খাইতেন? আমার ছেলে নাই? ছেলে নাই,
হ্যাঁ আছে একটা ছেলে ঢাকা।
একটা ছেলে ডাকাতা। হ্যাঁ, আপনার কুচখবর লয় না?
হ্যাঁ কম কম তার আর জিহুত আছে, বাড়ির আইন গন নাই,
আচ্ছা, কম কম দেখে।
এরকম কম
আচ্ছা, তো এইগুলা দিলেন আমারে,
নেন বাবা, তুমি যে রান্না খাওয়ার পাও আমি কত দোয়া করবো।
আপনি সারাদিন টুকাইছেন, আমি নিতাম গা।
ও হ্যাঁ রান্না খাওয়ার না হলে নিবান নিবান আমার না স্বামী মেরেছে সকল আর শুরু তো।
হ্যাঁ, হুম, আপনার স্বামী আছে? স্বামী মারা গেছে, ছেলেরে ছোটতে, আর আপনি এই বৃদ্ধ বয়সে এগুলো টুকাইতেছেন।
হুম হুম ও
আপনার ছেলে ঢাকাতে? হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অর্থ সম্পদ আছে?
না বাবা গো, বাড়ি বিড়ি নাই, বাড়ি বিটাও নাই, আমার দেওয়ার জায়গা।
অর্থ সম্পদ নাই। হ্যাঁ, তাহেন কোথায়? মানুষের জায়গা তাহেন।
হ
আচ্ছা, লাকড়ি যে টুকাইছেন আমাকে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ নেও বাবা নেও, আমি খুশি, কত খুশি বাবা।
হ্যাঁ, আপনি তো কষ্ট করছেন,
আমি না কষ্ট করছি, মানুষের লেগে তো মানুষ কষ্ট করে,
মানুষের লেগে মানুষ কষ্ট করে।
কষ্ট করে।
হ্যাঁ,
একজন রে আমি আনে আনে চাইছুন আনে দেম বারে আছে দেম তো হাইলে বাজে আম এর লেগে অসুবিধা নেই।
বুঝছো জিনিসটা? মানে উনি টুকাইছে সারাদিন, তা আমি বলছি এই লাকড়িগুলা আমাকে দিয়ে দেন।
হুম। জি।
উনি বলছে বাবা তুমি নাও গাড়ি,
নেওগা।
ও
আমি আবার টুকামো,
জি।
হ আচ্ছা এটা খুঁজির মধ্যে যাই তো জোগাড় করা হয়, তাই তো আমি রান্না খাইয়াম।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
এটি আমি জোগাড় করে লিয়ে যাম, এটি যখন চাইছেন আমি দেম আনে রে।
আপনি কি চাল সদাই সম্পূর্ণ কিনা কিনে কান টাকা পয়সা করতে আনেন
হো হো এই যে চাই মাগিয়া, হো চাই মাগিয়া।
চায় মাগিয়া? যে আপনি এগুলো টুকাইছেন, আপনার কষ্ট হয়েছে না?
কষ্ট তো হয়েছে, কষ্ট হয় না বাবা, আইটা যেতে আমার কষ্ট না।
কষ্ট?
হ্যাঁ এই ঠ্যাংটাও চলা, ঠ্যাংটা লয়ে চলাই না, ঠ্যাংটাও চলাই ঠ্যাংটা।
হ্যাঁ, এটা একটা অসল।
ও উকি বাড়ি কে ভাই না বাবা।
ওষুধ ওষুধ আনতে পারেন না, টাকা পারেন না, কয়টা লাগে?
হুম কটি মান লাগে, ডাক্তার বলে গেছি না কিছু না, ডাক্তারের কাছে গেছি না আমি, টাকা নাই যাই বলে।
হ্যাঁ, ডাক্তার টাকার লাগিয়া ডাক্তারের কাছে আপনি যান না।
হো যাই না,
আজকাল যদি টাকা থাকতো আপনি যাইতেন।
যাইতাম। হো
তা আপনার মনটা তো অনেক বড়, লাকড়িগুলো আমি নিতাম না, আমি দেখলাম।
হুম নেও বাবা নেও, বাদ যদি রামটার পাও তো নেও গা, জানতো না আমায় গো।
হ্যাঁ, আমার লাগতো না, আমি দেখলাম আপনার মনটা। হ্যাঁ, আপনার মনটা অনেক বড়।
আমি বড়, আমি ধরে আমার বড় কইতো যে এ কইরা খাও, চাই আমাকে খাও কি করবা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই এই চাই চাই আমাকেও খাই, সেটা করি মরি উঠু হয়, এটা এটা করি এরা গা
আচ্ছা, মানে কিনো বা খায় না খায় বাচ্চা আছেন আর তাহেন আপনি মাসের বাড়িতে।
ও বাচ্চা আছি, মরে গেলে আর বেশি ভালো হতো, বাবারে মরতাম যদি আর বেশি ভালো হতো।
হ্যাঁ,
এই এই কষ্টে সে মরা ভালো, ও ভালো, আমার কষ্ট কুলায় না হনা, হ্যাঁ কুলায় না,
বুঝি নাই। এ কষ্টের চেয়ে মরণ বালা। কেন কষ্ট এই বয়সে কুলাই না। আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট হইতাছে।
হ্যাঁ অনেক কষ্ট হইতেছে।
হ্যাঁ, টাকার জন্য মনে খাইতে পারেন না, অনেক কিছু মনে চাই কিনতে পারেন না।
ও চা ও একটা নাম খাই দেখলাম না, একটা নামও খাই দেখলাম না।
হ্যাঁ, মনে চাইছে একটা আম খাবার জন্য খাইতে পারেন না, কাঁঠাল কিনতে পারেন নাই।
হ্যাঁ কাঁঠাল খাইলাম হ্যাঁ না, যেদিন সেদিন কাঁঠালের গোড়া আনতে চাই।
এগুলা কি কাঁঠালে বিচি চাই আনছেন, খাইতেন?
হুম হ্যাঁ খাই আমি, বর্তা করে খাই
মাছ মনে হয় কিনতে পারেন না, খাইতে পারেন না, মনে তো চা।
না না চাই তো, হ্যাঁ চা হ্যাঁ
হ্যাঁ, কাঁঠালে বেশি। হ্যাঁ, ধরেন এখন আপনার যে চায় আমাকে কান, আপনি বলছেন মানুষের কাছে হাত পাইতে খান আপনি, তা আমরা তো কষ্ট লাগে, সারাদিন কষ্ট করছেন, লাকড়িগুলো ঢুকাইছেন, চাইছি, আপনি আমাকে দিয়ে দিয়েছেন লাকড়িগুলা।
হুম হুম ওষুধ তো লাগবে,
এখন আপনার তো অনেক কিছু মনে চায় খাইতে, মাছ খাইতে, মুরগি খাইতে, গোস্ত খাইতে, আম খাইতে।
চাই হুম
আপনি বলছেন না একটু আগে, মনে চায় আম খাইতে, ফল খাইতে, অনেক কিছু খাইতে, টাকার জন্য আপনি খাইতে পারেন না।
হ্যাঁ হুম খাইতে হুম
এখন আমি আপনার পুত, আপনার কি খাইতে মন চা, টাকার জন্য কিনতে পারেন না, আপনার মনের পুরস্কার দিব, এই লাকড়িগুলা চাইলাম, আপনি আমাকে দিয়ে দিছেন, একটা পুরস্কার দিয়ে দেবো, মা হিসাবে সন্তানা দিব পুরস্কারটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি কত তো করব বাবা, তোমারে
হ্যাঁ, আপনি আপনি কি খাইতে মন চা, টাকার জন্য আপনি কিনতে পারেন না। একটু দাঁড়ান দাঁড়ান।
মাছ কিনে দিলাম,
হ্যাঁ, কি খাইতে মন চা?
মাছ হুম ও
মাছ, বড় মাছ, বড় মাছ মনে কতদিন ধরে মনে হয় খাইতে পারেন না, মেলা দিন ধরে চিন্তা করছো, বড় মাছ খাইতে মন চাইছে, কিন্তু অনেক দিন ধরে আপনি খাইতে পারেন না।
খাই না মেলা দিন ধরে। হ্যাঁ না
হ্যাঁ,
টাকার জন্য খাইতে পারেন না।
হ্যাঁ
টাকার জন্য খাইতে পারেন না। তো এরকম গরিব অনেক আছে, আছে না?
জি আছে।
অনেক আছে, লক্ষ লক্ষ আছে এই বাংলাদেশও।
জি
তাই আমরা যদি এরকম প্রত্যেকটা জায়গা থেকে আমাদের মতো যদি মানুষ যদি এরকম গরিবের পাশে যদি থাকে, দাঁড়ায়, তাহলে এই গরিবরা রিজিক হয়ে যাবে।
জি, খুব ভালোভাবে চলতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করা যায়? উনি একটা কথা বলছে, আম খাইতে পারে না টাকার জন্য, অনেক কিছু মনে চাই, এই দিলটা তো, এই মনটা অনেক কিছু চাই।
জি জি জি
হ্যাঁ, কেউ টাকার কাছে মানুষ হেরে যায়, টাকার কাছে অনেক কিছু হেরে যায়।
জি
টাকা কেউ আছে তারা হয়তো খাইতে পারে, যাদের নাই তাদেরকে আমরা চেষ্টা করি, ঠিক আছে?
জি জি।
তা মা, আপনি বলছেন আম কাঁঠাল আপনি খাইতে পারেন না, এই বিচি কাঁঠালের বিচি ছায়া আনছেন, লাকড়িগুলো টুকাইছেন, বড় মাছ খাইতে পারেন না।
না না
আমি আমি আপনার ভূত, আমি আজকে কিছু টাকা দিয়ে দেন, কয়টা দিতাম
আচ্ছা হ্যাঁ আপনার খুশিতে দিবেন বাবা, আমি খুব আমার খুশিতে দিবে, আমি খাই আমি।
আপনি বলেন? মানে আমার কুচিতে দিতাম,
হ্যাঁ হ খুশিতে
আপনার কোনো ইচ্ছা নাই?
না, আমি চাই আর খাই না, আমি খুশি হয়ে যে দে আমি হালাই না। এই যে আমি চাই।
যাই হোক, উনি খুশি হইয়া আমরা যদি দেই তাহলে ওই টাকা নেবে।
তাহলে নেবে।
ধরেন ওই বডি, হ্যাঁ, রিজিকের মালিক কি?
হ্যালো আল্লাহ, হ্যাঁ আল্লাহ
রিজিকের মালিক হয়েছে আল্লাহ, আর মানুষ হয়েছে মাধ্যম।
আল্লাহ
হ্যাঁ, মানুষের মাধ্যমে।
ইল্লা ইল্লা আল্লাহ নজর করছে, আল্লাহ দেখে ই করাইছে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো ধরেন, ঠিক আছে, মাছ কিনবেন, তরকারি কিনবেন, ঠিক আছে, চাল ডাল কিনবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ধরেন মা খুশি না?
হ্যাঁ খুশি বাবা, আমি কত খুশি।
হ্যাঁ
আমি করন্ডা বইরে দোয়া করম বাবারে, আমার আমার বাবারে আমার মাথা যতই চুল তরি বড় আমার বাবারে দেখে।
আচ্ছা,
আল্লাহ বাবা গো, তোমার আল্লাহ বাসা, আল্লাহ কোনো বিপদ আলায় না, আল্লাহ তুমি বালা তেনি করো, বালা করে আল্লাহ তুমি আমার তুমি কিবা বরাত করছো, বরাতে তুমি করো আল্লাহ বাবারে চেষ্টা করো আল্লাহ রিজুকটা আমার কিবা মেলাই দিছে বাবারে আমার দেখো আল্লাহ, তুমি দেখো বাবারে আমার আল্লাহ কে করি আল্লাহ পরানটা বেরোতে করি আমি আল্লাহ।
মা যে যে টাকা দিছি এটা হইব, বাজার সদাই চাল সহকার হইব।
হ্যাঁ ওই নাকি দেখি গে বাজারে গে।
আরো দিয়ে দিই, ধরেন মানে চাল সদাই সমস্ত সবকিছু আইব। হ্যাঁ,
হ্যাঁ
আমি খুশি না?
হ্যাঁ খুশি, হ্যাঁ আল্লাহ খুশি, আচ্ছা দিছি, আচ্ছা দিছি,
আমি খুশিটা দেখি। হ্যাঁ আল্লাহ খুশি। আচ্ছা, উনি খুশিতে আত্মহারা, মানে এরকম খুশি আর হয় না। ঠিক আছে, অনেকগুলো টাকা পায়, আর উনার মনের পুরস্কার।
খুব খুশি হয়েছি আল্লাহ। হ্যাঁ মনের পরিষ্কার, মনের পরিষ্কার।
হ্যাঁ, উনি বলছে ঠিক মতো মাছ খাইতে পারে না, বড় মাছ খাইতে মন চাইছে, আম কাঁঠাল মন চাইছে। আজকে আমার মাধ্যমে হয়ে গেল উনার মনের আশা, ইচ্ছা পূরণ।
ও
আজকে হবে ইচ্ছা পূরণ মা।
হ্যাঁ হ্যাঁ দোয়া করবাম বাবা, পরানটা করে।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন না? আমার যারা ভক্তবৃন্দ আছে তাদের জন্য দোয়া করবেন, তাদের কারণে আমি ভালো ভালো কাজ করতে পারি।
হ্যাঁ আচ্ছা পারি, আচ্ছা হ্যাঁ
ঠিক আছে, আমি যেন এরকম আপনাদের পাশে যেন থাকতে পারি।
আচ্ছা হ্যাঁ যাও বাবা যাও, আল্লাহ ভালো মতন।
জায়গা মা, আচ্ছা জায়গা, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আচ্ছা।